परदेसिया मिला है तू मुझे जब से, दिल हो तेरे भी प्यार।
হে গাইস, আসসালামু আলাইকুম, this is me Swarna. So welcome to my new another video. আর আজকে অনেক দিন পরে আমি তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতেছি। আর আজকের ভিডিওটা থাকছে নওগাঁয় তোমরা কোথায় সুন্দর সুন্দর হোম ডেকোরের জিনিস পাবা, কোন দোকানে কোন রাস্তায়, আমি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এইদিকে আমি ফুলের দোকানের ভিডিও করতেছি। আমি যখনই ফুল নিই এই কনকচাপা দোকান থেকে ফুল নিই। যাই হোক, এখন আমি তোমাদের সাথে শেয়ার করব আসলে হোম ডেকোরের জিনিস কোন জায়গায় পাওয়া যায়। এটা হচ্ছে চুরিপট্টি রোড। আর চুরিপট্টি রোড ঢোকার পরে মাঝখানে এখানে দেখতে পাবা এই যে দুই তলা ভবনের উপরেই তাকাইলেই দেখতে পাবা যে এখানে হোম ডেকোরের জিনিস অনেকগুলো বাহির সাইডে সাজানো আছে। সো আমি এখন এই দিক দিয়ে যাচ্ছি। আমার বাসার কিছু হোম ডেকোরের জিনিস কেনা দরকার ছিল, সো আমি কিনতে যাচ্ছিলাম, ভাবলাম তাই আমি একটু ভিডিও করে নিই। আর এইদিকে আমার ছেলে আর ভাবি আসতেছিল। তারপরে আমরা ভিতরে ঢুকে পড়লাম। হাতের ডান পাশে একটা ফুলের দোকান ছিল আর হাতের বাম পাশে। সো যাই হোক, আমরা প্রথমে এই ভাইয়াটার দোকানে গেছি। আর এই ভাইয়াটার দোকানে আপনি খুব রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর ফুলের কালেকশন পাবেন, টেডি বিয়ার পাবেন। আর এটার দাম ছিল একশো আশি টাকা। আমি একশো আশি টাকা দিয়ে নিয়েছি আমার বাসার জন্য। তারপরে আমি বলছিলাম যে ভাই আমি এখানে দাঁড়াই, আপনি আমাকে একটু ভিডিও করে দেন, যেহেতু আমার ভিডিও করার লোক নাই। এইদিকে ভাবি আমার ছেলেকে নিয়েছিল, সে ভিডিও করতে পারবে না। তারপরে আমি এই ভাইয়াটাকে দিয়ে কোনো মতে একটু সুন্দর করে ভিডিও নিলাম, উনি পারে না ভালো। আর এটার পার স্টিক ছিল ত্রিশ টাকা করে। এটা পুরো সম্পূর্ণ কত ছিল আমি জানি না, আমার খেয়াল নেই। আর দোকানটা ছোট হলেও অনেক সুন্দর সুন্দর হোম ডেকোরের জিনিস আছে প্রচুর পরিমাণে, আপনার যতই চাই আপনি তত কিনতে পারবেন। আর এই দিকে দেখতে পাচ্ছেন শাপলা, পদ্ম, দুনিয়া সব ফুল এইদিকে আছে। এইদিকে টেডি বিয়ার ছিল, টেডি বিয়ার গুলো আমার খুব ভালো লাগতেছিল, যেহেতু টেডি বিয়ার মেয়েদের অনেক খুব পছন্দ, স্বাভাবিক আমারও ভালো লাগবে। এরপরে ভাইয়া অনেকগুলো ফুলের তোড়া দেখাচ্ছিল যে আপু এটা নিতে পারেন, এটা নিতে পারেন। আমি বলতেছি না, আমার দুইটা প্রয়োজন, আপাতত আমি দুইটাই নিব। আর উনি আমার ভিডিও যেহেতু করতেছে এই জন্য ওনার কালেকশন গুলো উনি দেখাচ্ছে। যে আমার ভিডিও দেখে অনেক আপুরাই নওগাঁয় যেতে পারে এই হোম ডেকোরের কালেকশন কিনতে, এই জন্য উনিও দেখাচ্ছিল যে আমার সব কালেকশন গুলো আমি দেখাই। যাই হোক, এই দিকের এই ফুলগুলো কিন্তু খুব সুন্দর ছিল, দেখতেই পাচ্ছেন এগুলো। আর এখানে ছিল ঘাস ফুল, পদ্ম ফুল, তারপরে সূর্যমুখী ফুল, আর একটা হলুদ ফুল কি আছে আমি নাম জানি না। যাই হোক, আমার এইখানে এই ফুল দুইটা খুব বেশি পছন্দ হয়েছিল, বাট আমি নেই নাই, পরবর্তীকালে যদি যেয়ে পাই তখন নিব। এরপর আমি অন্য একটা দোকান দেখাচ্ছি। এখানেই সামনে একটা দোকান আছে, মানে এই ফ্লোরেই একটা সামনে দোকান আছে। এই দোকানটায় আপনি সব রকমের শোপিস পেয়ে যাবেন, আপনার যেরকম পছন্দ আপনি সেই রকম শোপিস নিতে পারবেন। তারপরে ঘড়ি ছিল, অনেক হোম ডেকোরের জিনিস ছিল, বাট আমার এগুলো এখন দরকার ছিল না, আমি কিছুদিন পরে নিব আমার রুমটা সাজানোর জন্য। আমি আপাতত জাস্ট কয়েকটা ফুল নিছি। আর এইদিকে এই ভাইয়ার কালেকশন গুলাও দেখেন, খুব সুন্দর ইউনিক কালেকশন। ভাইয়া অনেক বারবার করে আমাকে দেখাচ্ছিল যে আমার কালেকশন গুলো দেখান আপনি ভালো করে। আমার এখন আপাতত ফুলেরই প্রয়োজন ছিল, এই জন্য আমি আমার জন্য ফুল নিয়েছি। আর আমার ছেলের পাখি পছন্দ ছিল, এই জন্য আমি পুরো পাখির বাসা সহ নিয়ে গেছি আমার ছেলের জন্য, যেন বাসায় গিয়ে অনেক খুশি থাকে। আর এইদিকে এই ভাইয়ার দোকানটা আপনারা না গেলেই নয়, সব ধরনের শোপিস পেয়ে যাবেন। আর এই ঝাড়বাতিটা অনেক সুন্দর ছিল। আর এইখানে দেখেন অনেকগুলো ঘড়ির কালেকশন ছিল, অনেক রকমের শোপিস ছিল।
যেহেতু আমি মাঝখানে মাঝখানে ভিডিও করতেছি, আপনারা কিছু মনে করেন না। আর এইদিকে কাঠগোলাপ ছিল ভাইয়ের দোকান। আর এই ফুলটাই আমি নিজের জন্য নিয়েছি, এই ফুলটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই আমি নিজের জন্য নিয়েছি। আপনারাও চাইলে এই দোকানটাতে ভিজিট করতে পারেন। আর এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।